আচ্ছা
নভেম্বরে যদি লাগাই, দেখা যাবে আগামী বছর অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এটা হারভেস্ট করা হয়ে যাবে। একটা আখ পাইকারি দরে 40 থেকে 50 টাকা এর মধ্যে বিক্রি হবে।
আচ্ছা।
পচা রোগ।
হুম
আরেকটা হচ্ছে মাজরা পোকা, এটা দমন করতে খুব একটা কাঠখড়ি পোড়াতে হয় না।
হুম হুম। হচ্ছে। আচ্ছা, আপনি হাত দিয়ে ছিলে ফেলছেন? হ্যাঁ।
হ্যাঁ, এটা এতটা নরম যে ছোট বাচ্চারাও ছিলতে পারে, খেতে পারে অনায়াসে।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে জয়পুরহাটের ক্ষেতলালের পাঁচ গ্রামে। আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি বিস্তীর্ণ মাঠে। এখানে দেশীয় আখ রয়েছে, রয়েছে হচ্ছে ফিলিপাইনো জাতের আখ। তবে আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো হচ্ছে ফিলিপাইনো জাতের কালো আখ নিয়ে। আজকের উদ্যোক্তা হচ্ছেন মাইনুল ইসলাম, একজন স্টুডেন্ট মানুষ। তিনি পড়াশোনার পাশাপাশি অল্প কিছু জায়গা জুড়ে হচ্ছে ফিলিপাইনের আখের চাষাবাদ করছেন এবং তিনি অনলাইন দেখে উদ্বুদ্ধ হয়ে মূলত হচ্ছে ফিলিপাইন আখের চাষ করেছেন। তার ভাষ্যমতে তিনি এখানে বেশ সফলতা পেয়েছেন এবং যে বাণিজ্যিক সম্ভাবনা দেখছেন, পরবর্তীতে তিনি বিশদ আকারে, আরও বিশদ আকারে হচ্ছে ফিলিপাইনের আখ চাষ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। দর্শক, তার এই অল্প কিছু জায়গাতেই প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত বাণিজ্যিকভাবে চাষ করে সে আয় করার একটা সম্ভাবনা তিনি দেখছেন। তো আজকে আমরা এই ফিলিপাইন আখ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, এর পাশাপাশি এটা চাষাবাদ কেমনভাবে করতে হবে এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে ফিলিপাইন আখের চাষ করতে চান তাদেরকে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই আখ চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মইনুল ইসলাম ভাই, কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা ভাইজান, আচ্ছা আচ্ছা, কি করছিলেন আখ খেতে এখন?
আখের পাতা ছাড়াচ্ছিলাম।
পাতা ছাড়াচ্ছিলেন।
জি,
আচ্ছা, আপনার আখের ক্ষেতের বয়স কতদিন হলো?
আমার আখ ক্ষেতের বয়স বর্তমান 7 মাস চলছে।
7 মাস চলছে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার এটা কি জাতের আখ মূলত?
আর একটা ফিলিপাইন জাতের কালো আখ, ফিলিপাইন জাতের কালো আখ।
ফিলিপাইন জাতের? ফিলিপাইন জাতের কালো আখ। আচ্ছা, 7 মাস বয়সে মোটামুটি যে হাইট হয়েছে তাতে কত 10-11 ফিট হবে বোধহয় পাতা ধরলে।
হ্যাঁ, পাতা ঝরলে 11 ফিট হবে, এখন মোটামুটি 10 ফিট দেবে।
হ্যাঁ, 11 ফিট। আর শুধু যে আখের অংশটা, শুধু আখের অংশ কত ফিট হয়েছে?
শুধু আখের অংশ এখন 10 ফিট দেখা যাচ্ছে।
10 ফিট বা 9-10 ফিট এরকম হতে পারে।
জি,
আচ্ছা, তো এটা আপনি বলছেন হচ্ছে ফিলিপাইন জাতের কালো আখ। আমরা এর আগে এই কালো আখ যতটুকু দেখেছি উঁচু জমিতে, সেখানে বেশ ভালো পরিসরে হচ্ছে করা হয়েছে এবং পানির মধ্যে, মানে পানি জমে আছে এরকম খুব কম দেখা হয়েছে। পানির মধ্যে কি আসলে এই আখটা হয়?
এর আগে কখনো এভাবে করা হয় নাই, তবে এখন যেটা দেখা যাচ্ছে যে না, এটা ফিলিপাইন জাতের কালো আখ উঁচু জমিতেও হবে এবং নিচু জলাশয়যুক্ত জমিতেও হবে।
হুম আচ্ছা,
পরিত্যক্ত জমি যেগুলা সেগুলাতে এই জাতের আখ চাষ করা সম্ভব।
সম্ভব না।
জি,
আচ্ছা, আপনার আখের ক্ষেতের এই যে চারাটা রোপণ করছিলেন, এটা কি মাসে সাধারণত রোপণ করতে হয় স্বাভাবিকভাবে?
স্বাভাবিকভাবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে এই 3 মাসে লাগালে ফলাফল ভালো পাওয়া যায়।
ফলাফল ভালো পাওয়া যায়
হ্যাঁ, তবে যারা একটু আগাম চাষ করতে চায় তারা অক্টোবরে করাটাই ভালো হবে।
অক্টোবরে করা।
জি,
আচ্ছা, আপনারা হারভেস্ট করার যে সময়টা, এই সময়টা কখন ধরে রাখেন যে এই এই মাসে করলে ভালো হবে কি আপনি?
এটা হচ্ছে একটু পূর্ণ এক বছরের ফসল, যেটা 12 মাস ধরা হয়, কিন্তু 11 মাসে আমরা হারভেস্ট করতে পারি।
হুম। আচ্ছা
নভেম্বরে যদি লাগাই, দেখা যাবে আগামী বছর অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে এটা হারভেস্ট করা হয়ে যাবে।
আচ্ছা। মাইনুল ভাই, আপনি ইয়াং মানুষ, এমনিতে আপনি কি করেন, কিভাবে কৃষিতে আসলেন, আখ চাষটা কিভাবে শুরু করলেন, এই গল্পটা আমাদেরকে একটু বলেন তো।
আমি মূলত স্টুডেন্ট, জাতীয় ইউনিভার্সিটি থেকে, ইসলামী আরবি ইউনিভার্সিটি থেকে আরবি সাহিত্যের উপর অনার্স করতেছি।
হুম হুম
পাশাপাশি আমি দেখতেছি যে আমাদের এলাকায় যে কৃষি ফসল উৎপন্ন হয়, এতে সাধারণ কৃষক খুব একটা লাভবান হতে পারে না।
হুম হুম
তে এখান থেকে আমি ভাবলাম যে আধুনিকভাবে আধুনিক কৃষিতে এসে কোনো কিছু করা যায় কিনা।
হুম
দেখলাম আমার পাশে এক ভাই ফিলিপাইন জাতের কালো আখ পাশের জেলা বগুড়া থেকে সংগ্রহ করে আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন।
হুম হুম
তো দেখলাম প্রচুর লাভজনক ফসল এটা।
হুম।
তো দেখে এখানে আমি পরীক্ষামূলক কিছুটা লাগাইছি, বেশ মোটামুটি ভালো একটা সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি আপনার প্রথম চাষ?
জি, এটা আমার প্রথম চাষ, আমি পরীক্ষামূলক লাগাইছি।
কতটুকু জায়গা জুড়ে?
আমি এখানে লাগাইছি 14% জমিতে।
14%। 14% জমিতে হচ্ছে আপনি ফিলিপাইনের আখ চাষ করলেন, আপনার এলাকায় যখন এটা বেশ আকারে হচ্ছে সাড়া ফেলছে সেটা দেখার পরে, তাই না?
জি,
এখন এই চাষে আসার পরে প্রায় এই যে আপনি বলছেন যে কয়েক মাস অতিবাহিত হলো, 9-10 মাস, তাই না? এখন আপনার হচ্ছে কি সম্ভাবনা দেখছেন এটার?
আমি এর যা সম্ভাবনা দেখতেছি আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী যে এই আখ চাষে যদি যুবকরা উদ্বুদ্ধ হয়, বিশেষ করে বেকারত্ব দূরকরণে এটা প্রচুর সাড়া ফেলবে।
হুম। আচ্ছা, একটা আখ কত টাকা পিস হিসাবে আপনি বিক্রি করতে পারবেন বলে আশা করছেন?
আমি আশাবাদী একটা আখ পাইকারি দরে 40 থেকে 50 টাকা এর মধ্যে বিক্রি হবে।
আচ্ছা।
খুচরা আরও বেশি বিক্রি করে, তবে 40 টাকা বাজার মূল্য থাকা স্বাভাবিকভাবে।
হুম। আচ্ছা, যেহেতু প্রথমবার আপনি আখ চাষ করলেন, আখ চাষের অনেক কিছুই হয়তো অজানা ছিল, কি কিভাবে চাষ করলেন আমাদেরকে একটু বলেন তো। প্রথমে চারা রোপণে আসলে টুকরা রোপণ করছিলেন নাকি চারা রোপণ করছিলেন?
আমি চারা রোপণ করেছিলাম,
আচ্ছা, চারা থেকে চারা দূরত্ব কেমন দিয়েছিলেন?
চারা থেকে চারার দূরত্ব দিয়েছিলাম 12 ইঞ্চি, 1 ফিট।
12 ইঞ্চি। আর যে লাইনটা আমরা দেখছি গ্যাপ
এটা ছিল 45 ইঞ্চি, 45 ইঞ্চি আর কি।
45 ইঞ্চি, 45 ইঞ্চি। আচ্ছা, এই যে আপনি একটা গিট বা একটা চারা থেকে একটা চারা রোপণ করলেন, এখানে কি একটা একটা করছিলেন নাকি দুইটা দুইটা করছিলেন?
আমি একটা একটা করে করছিলাম।
একটা একটা। সেখান থেকে একটা ঝোপে আমরা কতগুলা পেলাম আখ?
একটা ঝোপে 7 থেকে 8টা আছে, 10টাও আছে, আবার কোনো ঝোপে 2টাও আছে, 3টাও আছে।
আচ্ছা আচ্ছা,
আমি গড় ধরেছি 4টি করে পাবো।
গড় 4টি করে।
জি,
তার মানে তাহলে আপনার এখন হচ্ছে আখের সংখ্যা কতগুলো, এরকম কোনো হিসাব কি দিতে পারবেন আপনার ক্ষেতে?
ওইভাবে ফিক্সড গোনা হয় নাই, তবে আমার অনুমান করা যায় প্রতি শতকে 300 প্লাস হারভেস্ট করতে পারবো।
হুম, অনুমান করা যায়, অনুমান করা যায় কিনা? 300 প্লাস।
300 প্লাস।
সেই হিসাবে আপনি কেমন সম্ভাবনা দেখছেন যে কত টাকা বিক্রি হতে পারে আপনার এই 14% জায়গা থেকে?
আমার 14 শতাংশ জমি থেকে এখানে একটা ক্যালকুলেশন করতে হয় যে যদি 40 থেকে 50 টাকা মূল্য বিক্রি করবো, আচ্ছা 40 টাকা ধরি আমরা প্রাথমিকভাবে, তাহলে আমার এখানে আখ আছে প্রায় 4 থেকে 4,500 পিস, 4,500 ধরা,
হুম, আচ্ছা, আমরা একটু 40 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা কত হাজার ধরবো? 4,500। 4,500, তার মানে আমাদের 4,500 হচ্ছে আখ আমরা বিক্রি করব 40 টাকা দরে, 1,80,000।
40 টাকা ধরা, 1,80,000 মোটামুটি।
আচ্ছা, এটা আমাদের বিক্রি, এখানে খরচ কেমন?
জি, এখানে খরচ খুব একটা নাই, নাই বললেও আবার ভুল হবে।
হুম হুম,
একটা এখানে মূলত খরচটা হয়, আমরা ধারণা করছি যে বিঘা প্রতি 70 থেকে 80 হাজার, বড় জোর হলে 90,000 টাকা খরচ হয় বিঘা প্রতি।
বিঘা প্রতি। তার মানে আপনি 1,80,000 মানে এক বিঘার, ওটা এক বিঘার খরচ বলছেন, আপনি তো 14% করছেন, তাহলে আপনার খরচটা অর্ধেকে নেমে আসবে, তাই না?
14 হ্যাঁ হ্যাঁ, আমি 14 শতাংশ করছি। হ্যাঁ,
তো আপনি সেই হিসাবে 40-50 হাজার এরকম।
মোটামুটি আমার 40,000 টাকার কাছাকাছি খরচ হয়েছে আর কি,
আচ্ছা, 1,80,000 যদি বিক্রি করতে পারেন তাহলে সেখান থেকে 40,000 বাদ দিলেও 1,40,000 মতো থাকার একটা চান্স আছে, তাই না?
40,000 টাকা থেকে। জি,
আচ্ছা, আখ চাষে কি কি সমস্যা পেলেন?
আখ চাষে তেমন সমস্যা নাই। এটা দেখতেছেন আপনারা, দেখতে পারতেছেন এই যে প্রচুর জলাশয়ের মধ্যেও আখ সতেজভাবে দাঁড়িয়ে আছে।
হুম হুম হুম
সুতরাং এতে স্বাভাবিকভাবে যে সকল রোগের আক্রমণ ঘটে সেটা হচ্ছে একটা পচা রোগ, আর একটা হচ্ছে মাজরা পোকা।
হুম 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 হুম,
এটা দমন করতে খুব একটা কাঠখড়ি পোড়াতে হয় না আর কি।
আচ্ছা,
এখানে শুধু একটা পচানি রোগের জন্য একটা কার্বনডাজিম গ্রুপের একটা তরল ভাঙলে হয়ে যায়, আর মাজরার জন্য একটা মেমটাফ ইউজ করি আমরা আর কি, আর সাথে একটু পোকার জন্য সামান্য কিছু দিলে হয়ে যায়, এছাড়া কোনো রোগ নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। মইনুল ভাই, আপনি একজন স্টুডেন্ট মানুষ, পড়াশোনার পাশাপাশি চাষাবাদে আসলেন, এত চাষ রেখে আখ চাষটা কেন করছিলেন? এটা কি আপনার কাছে সহজ মনে হয়েছে না কি কি চিন্তা থেকে আসছিলেন?
মূলত আমি আধুনিক কৃষিতে আসতে চাই এজন্য যে পরীক্ষামূলক কিছু করে দিতে হবে।
হুম
পরীক্ষা যদি না করা হয়, একেবারে আমি বাণিজ্যিকভাবে যদি যে কোনো ক্ষেত্রেই যাই না কেন আমি লসের সম্মুখীন হব এরকম আশাবাদী। তবে আমি আখ চাষে আসার এটা একটাই কারণ যে আখের রোগ আক্রমণ তেমন নেই, এটা একটু পরিচর্যা করতে হয়, কিন্তু এতে লসের কোনো সম্ভাবনা নেই।
হুম।
তাহলে একটা আখ আমরা কেটে খেয়ে দেখা যাক।
হ্যাঁ,
হ্যাঁ, একটু কাটেন প্লিজ। কোনটা কাটবেন?
এটা কাটা যায়।
হ্যাঁ, এটা একটু বড় আছে, মানে ম্যাচিউর হয়েছে, তাই না? আচ্ছা, বেশ বড় সড়ো আখ। হ্যাঁ, এই যে এদিকে, হ্যাঁ এদিকে দেন, এদিকে, ব্যাস।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন
একটু আগার অংশটা আমরা কেটে ফেলি, যেটা খাওয়ার উপযোগী না ওইটুকু আমরা শুধু কাটবো। হ্যাঁ, এই আখটা যদি আমরা একটু খেয়াল করি মাইনুল ভাই, এটা কত ফিট হতে পারে?
এটা মোটামুটি 9 ফিট প্লাস।
9 ফিট প্লাস হবে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা একটু এবার টুকরা করি। এবং এই একটা ব্যাপার হচ্ছে ফিলিপাইন আখের একটা ব্যাপার যে এর বেরটা বেশ মোটা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, যদিও আপনার এখনো খাওয়ার উপযোগী হয়নি, তাই না? হলে কি এটা আরো বেশি মোটা হবে নাকি উপযোগী যখন হবে একটু আর মোটা হবে।
জি জি, হ্যাঁ, এটা আর একটু মোটা হবে, আর হাইটটা হবে মোটামুটি এর দ্বিগুণ পর্যন্ত চলে যাবে।
দেখুন পর্যন্ত।
হ্যাঁ, 18 ফিট পর্যন্ত হাইট পাওয়া যাবে।
আচ্ছা, আমরা গোড়ার অংশটা একটু বাদ রাখি, এখান থেকে কাটেন। গোড়ার অংশটা আমরা বাদ রেখে দিব, এরপরের থেকে আমরা শুরু করব। হ্যাঁ, ব্যাস। হ্যাঁ, আরেকটু, ব্যাস। আমরা আগার অংশটাও বাদ রাখি, এগুলো রাখি। আচ্ছা, এবার মাইনুল ভাই আমরা হচ্ছে একটু টেস্ট করি নিজেরা, নাকি? আজকে যেহেতু আমাদের সাথে কোনো তেমন দর্শক নেই, তো আমরা নিজেরা একটু টেস্ট করব আর দর্শকদের বলবো। সেটা হচ্ছে, আচ্ছা আপনি হাত দিয়ে ছিলে ফেলছেন? হ্যাঁ,
হ্যাঁ, এটা এতটা নরম যে ছোট বাচ্চারাও ছিলতে পারে, খেতে পারে অনায়াসে, বৃদ্ধ বয়স্ক লোকেরাও অনায়াসে খুলতে পারে।
আচ্ছা, তাই না? একটু দর্শকদের আমরা দেখাই, একটু ক্লোজ হই, একটু ক্লোজ হয়ে আমরা একটু দর্শকদের দেখাই। দর্শক দেখেন যে আমাদের কিন্তু মুখ দিয়ে দাঁত দিয়ে যে সেলা, সেটা সেলার প্রয়োজন পড়ছে না, আমরা হাত দিয়ে ছিলতে পারছি, তাই না? এটা হচ্ছে এতটাই নরম।
নরম, জি,
আর রসের যে ব্যাপারটা বলবো, হাত অলরেডি ভিজে গেছে ভাই। হুম, হ্যাঁ,
এতটাই রস যে সাধারণ আখে দেখা যায় হয়তো 1 লিটারের মতো রস হয়, আর এ আখে পূর্ণ ম্যাচুরিটি আসলে 11 মাস বয়সে যদি হারভেস্ট করা হয়, এখান থেকে 4 থেকে 5 লিটার পর্যন্ত রস পাওয়া সম্ভব।
আচ্ছা, রস পাওয়া সম্ভব। হ্যাঁ, তো আমরা একটু শুরু করি।
জি,
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, তো অসাধারণ মিষ্টি রয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে মানে পানি থাকা অবস্থায় এত সুন্দর মিষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরও মিষ্টতা আসবে।
হুম হুম
মূলত পানি থাকার কারণে একটু কম আছে, কিন্তু আমাদের একটা ধারণা আছে যে ফিলিপাইনের আখ মিষ্টতা আসে না।
হুম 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 হুম
কিন্তু প্রত্যেকটা ফলেরই যদি হারভেস্ট করার কিছুদিন আগে, মোটামুটি 2 থেকে 3 সপ্তাহ আগে যদি একটু পটাশ সার দেওয়া হয়, এটা যথেষ্ট মিষ্টি আসে, যা কখনো আপনি কল্পনা করতে পারবেন না।
তাই নাকি?
এটা না জানার কারণে আমরা অনেকে বলি ফিলিপাইন আখ মিষ্টি হয় না, সুতরাং এটা আমাদের ধারণাটা হচ্ছে ভুল।
হুম হুম। আচ্ছা, এখন আপনি একজন ইয়াং মানুষ, পড়াশোনার পাশাপাশি আখ চাষ করলেন, সম্ভাবনাও বেশ ভালো দেখছেন।
জি,
এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার মতো যারা ইয়াং রয়েছেন, যারা হয়তো বিভিন্ন পেশাতে রয়েছেন বা কৃষিতে যারা রয়েছেন, সেটা যে বয়সই হোক না কেন, যারা বিভিন্ন পর্যায়ে রয়েছেন, তাদেরকে আপনি আখ চাষ সম্পর্কে কি পরামর্শ দিবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে অনেক ভাইরা আছে যে লেখাপড়া শেষ করে চাকরির জন্য ছোটাছুটি করতেছেন, কিন্তু কোথাও মিলছে না, আবার হয়তো অনেক কষ্টের কারণে করা যাচ্ছে না।
হুম
স্বাধীনতা বলতে তো কিছুই নেই, পরের অধীনে থাকতে হয়।
হুম
তা আমি এখানে যেটা দেখতেছি যে দিন শেষে একটা জমিতে আমি সামান্য কিছু ইনভেস্ট করে চেয়ার নিয়ে চেয়ার টেবিলে বসে থেকে দেখবো দিন শেষে আমি একটা ভালো পর্যায়ে উত্তীর্ণ হতে পারবো, এরকম একটা সম্ভাবনা। বাংলাদেশে বর্তমান বেকারত্বের হার অনেক, যেটা নির্মূল করা সম্ভব না।
হুম হুম।
আর যদি তরুণরা এই আখ চাষে উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসে, আমি মনে করব বেকারত্ব দূর হবে, পাশাপাশি ভালো একটা ইনকামের সোর্স তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা দারুণ কথা বললেন।
আমি
দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া একজন ছাত্রের সাথে, যিনি আরবি সাহিত্যে হচ্ছে পড়াশোনা করছেন, তাই না?
জি আর বিষয়তে অনার্স করতেছি।
আরবি সাহিত্যে অনার্স করছেন মাইনুল ইসলাম ভাই। উনি পড়াশোনার পাশাপাশি দারুণ হচ্ছে ফিলিপাইন জাতের আখের চাষ করছেন এবং আপনারা হয়তো জানেন যে উত্তরাঞ্চলে কিন্তু ব্যাপক আকারে এটার সাড়া পড়েছে এবং উত্তরাঞ্চলে এই আখের ব্যাপক চাষাবাদ শুরু হয়েছে। শুধু উত্তরাঞ্চল নয়, সারা বাংলাদেশে এটা হচ্ছে ব্যাপক আকারে চাষ হচ্ছে। আর মইনুল ভাই, আপনি কি আসলে এটা কি হিসাবে বিক্রি করার ইচ্ছা রয়েছে আপনার, চিবিয়ে খাওয়া নাকি রসের জন্য, কোনটা?
এটা দুটাতে হবে, যে যেভাবে নিতে চাইবে তাকে সেভাবে দেওয়া হবে।
আচ্ছা।
তবে আমি উদ্যোগ নিয়েছি যে যুবকরা যাতে এই আখ চাষে লাভবান হতে পারে, তাদের বেকারত্ব দূর করতে পারে, এজন্য আমি চারা তৈরি করার নিয়ত করেছি।
হুম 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 হুম।
অলরেডি আমি কিছু চারা তৈরি করেওছি।
আচ্ছা আচ্ছা।
আপনারা যারা আখ চাষে আসতে চান, আপনাদের সার্বিক পরামর্শের জন্য আমি ইনশাল্লাহ আপনাদের চারা রোপণ থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত সার্বিক সহযোগিতা করে যাব, এই কথা দিচ্ছি ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।